ওকে।
ওকে।
এ বাকিরা জয়েন হও, দ্রুত জয়েন হও এখন, এ, কম কেন? আমরা বেশি সময় নিব না, বেশি সময় নিলে হচ্ছে কি আহ, এটা টাইম আউট হয়ে যাবে আবার। আচ্ছা, আমরা পরাগত সমীকরণ সমীকরণ এটা দেখো তোমরা, যে পরাগতটা হচ্ছে পরে যখন আগত হবে, যেমন আখো থেকে আখুয়া, এসো, এখো, এরপরে হচ্ছে এখো। শোনা থেকে শোনা, এরপরে হচ্ছে দেখো শিখা থেকে শেখা, দিশি, দেশ থেকে দিশি। শেষে হচ্ছে কি আসছে তোমরা গভীরভাবে লক্ষ্য করবা যে কি আসে, কোন বর্ণটা আসে, মানে স্বরটা আসে কোথায় আসে, শুরুর দিকে আসে না শেষের দিকে আসে, এটা তোমরা। এটা সরল লোপ। এখন আমরা চলে যাব ধ্বনি বিপর্যয়। দেখো এটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, ধ্বনি বিপর্যয়টা তোমরা মাস্ট পড়বা। যে দুটো ব্যঞ্জনের পরস্পর স্থান পরিবর্তন ঘটলে, অর্থাৎ ব্যঞ্জন ঠিক থাকবে কিন্তু ঘুরে যাবে। যেমন চ- চশমা থেকে আসে না যে চমসা, ওই যে তোমাদেরকে প্রথমেই বলেছিলাম রিক্সা থেকে রিস্কা, এই দেখো লোকসান থেকে লোসকান, তলোয়ার থেকে তরোয়াল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে ইংরেজি, মানে তরোয়ালটা ইংরেজি শব্দ, বাক্স থেকে বাস্ক, বিভিন্ন শব্দ দিয়ে আসছে, অর্থাৎ বিদেশি শব্দগুলোরও পরিবর্তিত রূপ হতে পারে ধ্বনি পরিবর্তনের মাধ্যমে। পিশাচ থেকে পিচাস, এখানে ওইটা আসতে পারে যে হচ্ছে চশমা থেকে চমসা। এইভাবে অর্থাৎ ধ্বনির যখন পরি- বিপর্যয় হবে, ধ্বনির যখন পরিবর্তন হবে স্থান, তখন সেটি হবে কি ধ্বনি বিপর্যয়। এটা অবশ্যই করতে হবে।
এরপর সমীভবন, শব্দ মধ্যস্থ দুটো ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করলে তাকে বলে কি? সমীভবন। কাতনা থেকে কান্না, জন্ম থেকে এখানে হবে জন্ম, জন্ম। কান্না থেকে কান্না। সমীভবন তিন প্রকার প্রগত, এটা একটু ইম্পর্টেন্ট, বাট হচ্ছে মেইন ভিতরগুলো একটু লাগবে। শব্দ মধ্যস্থ দুটো ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করে। দেখো, এই যে ধ্বনিটা জন্ম থেকে আসছে জন্ম, কান্না থেকে আসছে কান্না। আমরা যখন এই পরাগত দেখব তখন আমাদের একটু ক্লিয়ার হবে। দেখো কীভাবে এটা হচ্ছে কয় প্রকার হতে পারে? তিন প্রকার। পরাগত, আহ, প্রগত, পরাগত, আর হচ্ছে সমীভবন, অনন্য সমীভবন। পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পরবর্তী ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন ঘটলে তাকে বলে পরগত, প্রগত সমীভবন। উচ্চারণের চাপের কারণে যখন হচ্ছে দ্বিত্ব হয়ে যাবে, কি হয়ে যাবে? উচ্চারণের চাপের কারণে যখন দ্বিত্ব, যেমন পক্ক দ্য- পক থেকে পক্ক, পদ্ম থেকে পদ্ম, রাজ থেকে রাজ্য। যখন চাপটা দ্বিত্ব হয়ে যাবে তখনই হচ্ছে প্রগত সমীকরণ ভবন। এরপরে দেখো এটি রয়েছে পরবর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পূর্ববর্তীটার যদি পরিবর্তন হয়, এটা হচ্ছে পরাগত। গল্প থেকে গপ্প। এই যে দেখো তৎজন্য, এটা আসছে কি তজ্জন্য, তৎজন্য, তৎ যোগ জন্য, এটা হয়ে গেছে তজ্জন্য। এরপরে কর্ম থেকে আসছে কম্ম।
পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে পরবর্তী ব্যঞ্জন ধ্বনির পরিবর্তন। দেখো তৎ, এই যে এই তৎটা থাকা ইয়েটার কারণে এই যে পূর্ববর্তী ব্যঞ্জন ধ্বনি কি বলছে, পরবর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে এই যে পরে আসছে কি এখানে জ, কি আছে এখানে জ, এই জয়ের কারণে আগের এই তৎটাও কি হয়ে গেছে, জ হয়ে গেছে। এই পরবর্তী ধ্বনির প্রভাবে দেখো তৎ, এই তৎ তটা জ হয়ে গেছে, তখন হয়ে গেছে তৎজন্য। কর্ম, এই যে কর্ম বানানটা কি রকম হয় আসে, তুমি একটু ভেঙ্গে যদি বলো, ক র মৌকার মো, এই যে ম, ক র ম, এই মটার কারণে আগের রটা ম হয়ে গেছে, বুঝতে পারছ? এই যে কম্ম। এরপরে কর্তা, ক র ত আকার, কর্তা, এই যে ত আকার, ত এর কারণে পরবর্তী ব্যঞ্জন ধ্বনির প্রভাবে আগের রটা ত হয়ে গেছে, হয়ে গেছে কর্তা। উৎমুখ, দেখো এ- এগুলো দিয়ে তোমরা একটু ভালো বোঝা। উৎমুখ দেখো, এই যে পরে আছে কি ম, এই ময়ের কারণে আগের এই তটা হয়ে গেছে ম, তাহলে হয়ে গেছে উন্মুখ, উন্মুখ। অন্যান্য সমীভবন যখন পরস্পরের প্রভাবে দুটোই পরিবর্তন হয় তাহলে হচ্ছে অন্যান্য সমীভবন। উৎসন্ন, উৎসন্ন, উচ্ছন্ন। সংস্কৃত বিদ্যা, প্রাকৃত বিদ্যা, তদ্ধিত বিদ্যা, তৎহিত, তদ্ধিত। দেখো এখানে হচ্ছে হ আছে আর এখানে আছে ত আছে, দুটোই উলট পালট হয়ে যায় যদি। এটা ইম্পর্টেন্ট না তোমাদের জন্য, তোমাদের জাস্ট মনে রাখতে হবে এই যে আহ এই যে কর্ম থেকে কর্ম, উন্মুখ থেকে উন্মুখ, এটা পরাগত সমীকরণ। যদিও তোমার পরীক্ষাও পরাগত দিয়ে আসবে না, আসবে কি শুধু সমীভবন, নিচের কোনটি সমীভবনের উদাহরণ। সো এখান থেকে যে কোনো একটা তোমরা পরে নিলেই হবে, পক্ষ থেকে এই প্রথম দুইটা হচ্ছে ইম্পর্টেন্ট। বি সমীভবন, দুটো সমবর্ণের একটি পরিবর্তনকে, এই যে দুটো সমবর্ণের, এই যে দেখছ এটা লেখাটা কোথায় চলে আসছে, দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? বিষমীভবন বলে। এটাও হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আহ এখানে কোনগুলো গুরুত্বপূর্ণ কোনগুলো গুরুত্বপূর্ণ না তোমাদেরকে আবারও বলে দেব। আহ দুটো সমবর্ণের একটি পরিবর্তনকে বলে বিষমীভবন। দেখো শরীর, এখানে আসছে কি দুটোই র, এটা হয়ে গেছে শরীর, এটা অবশ্যই পড়তে হবে। লাল থেকে আসছে, দেখো দুটো সমবর্ণ কিন্তু হয়ে একটা পরিবর্তন হয়ে গেছে নাল।
আল আর মারি, ঠিক আছে? এই দেখো, আর মারি থেকে হয়ে গেছে আলমারি। পরমর থেকে মর ও মর, এরপর আসছে মার্বেল। এটা দরকার নাই, তোমরা গুলিয়ে ফেলবে। এইভাবে বোঝো। শরীর থেকে শরীর, পরীক্ষা যদি আসে শরীর দিয়েই আসবে। শরীর থেকে শরীর, লাল থেকে নাল, দুটো সমবর্ণের একটির পরিবর্তন হওয়াকে কি বলে? বিষমীভবন বলে। দ্বিত্ব ব্যঞ্জন কখনো কখনো জোর দেওয়ার জন্য শব্দের অন্তর্গত ব্যঞ্জনের দ্বিত্ব হয়, একে বলে দ্বিত্ব ব্যঞ্জন। যে পাকা থেকে পাক্কা, সবাই থেকে সব্বাই, সকাল থেকে সকাল, কোন ধরনের? দ্বিত্ব ব্যঞ্জন। ব্যঞ্জনটা যখন দ্বিত্ব হয়ে যাবে তখন হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন। এটাও হচ্ছে তোমরা পড়বা, এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জন চ্যুতি, এগুলা হচ্ছে ইম্পর্টেন্ট, অন্তর্ভুক্তিটা দরকার নাই। দেখো, ব্যঞ্জন বিকৃতি, শব্দের মধ্যে কোনো কোনো সময় ব্যঞ্জন পরিবর্তন হয়, নতুন ব্যঞ্জন আগমন ঘটলে তাকে বলে ব্যঞ্জন বিকৃতি। কীরকম দেখো, এই যে কপাট থেকে কবাট, নতুন ব্যঞ্জন পরিবর্তন হয়ে গেছে। দোপা থেকে দোবা, দাইমা থেকে ধাইমা থেকে দাইমা, অর্থাৎ পুরো একটি ব্যঞ্জনের পরিবর্তন হয়। শাক থেকে শাক, লেবু থেকে নেবু, ব্যঞ্জন বিকৃতির উদাহরণ। ব্যঞ্জন চ্যুতি, সম উচ্চারণের দুটো ব্যঞ্জন ধ্বনি থাকে তার একটি লোপ পায়। বৌদিদি থাকলে। ব্যঞ্জন বিকৃতি মনে রাখবা কীভাবে বলো তো? ব্যঞ্জন বিকৃতি মনে রাখবা কীভাবে? এইভাবে মনে রাখবা। এই দেখো, ব্যঞ্জন বিকৃতি সমান সমান, আমি তোমাদেরকে একটু কৌশল দিয়া দেই।
কি লিখছি? ব্যঞ্জন বিকৃতি সমান সমান স্টার জলসা। কি? স্টার জলসা। অর্থাৎ স্টার জলসায় যে সমস্ত ওয়ার্ডগুলো ব্যবহৃত হয় সেগুলোই হচ্ছে ব্যঞ্জন বিকৃতি, ব্যঞ্জন চ্যুতি বা হচ্ছে ধ্বনি চ্যুতি। দেখো এই যে বৌদিদি, এটাকে বলা হয় বৌদি। ছোট দাদা, এটাকে বলে ছোটদা। বড় দাদা, এটাকে বলে বড়দা। তোমরা স্টার জলসা দেখছ? তোমরা কি আছো এখানে?
জি ভাইয়া, আছে।
হ্যাঁ।
জি ভাই, আছি তো।
তো ব্যঞ্জন চ্যুতিটা ব্যঞ্জন দ- আহ, ব্যঞ্জন চ্যুতি বা ধ্বনি চ্যুতি এটা কীভাবে মনে রাখবে? স্টার জলসা দিয়ে। যদি ধরো বৌদিদি, এই যে আ- এরকম যদি সংক্ষিপ্ত ওয়ার্ডগুলা ও স্টার জলসাতে এরকম ব্যবহৃত হয় না, যে বৌদি থাকলে কয় বৌদি বলে সংক্ষেপে, ছোট দাদা এগুলো ছোটদা, বড় দাদা গেলে বড়দা, ছোটদা বড়দা, এইরকম যদি ওয়ার্ড থাকে এগুলো দিয়ে, তাহলে সেটি হচ্ছে কিসের উদাহরণ? ব্যঞ্জন চ্যুতির উদাহরণ। অর্থাৎ স্টার জলসা থাকলে ব্যঞ্জন চ্যুতি। ব্যঞ্জন চ্যুতি এখন কীভাবে তুমি স্টার জলসার সাথে সম্পর্ক ইয়ে করবা দেখো, এই যে চ্যুতি, চ্যুতি মানে কি জানো? বিচ্যুতি, অর্থাৎ ভেঙে ফেলা। চ্যুতি মানে কি? আমি তোমাদেরকে আরও গভীরভাবে মনে রাখার জন্য বলে দেই। চ্যুতি, ব্যঞ্জন চ্যুতি অর্থাৎ আহ, যখন ব্যঞ্জনটার পরিবর্তন হয়ে যাবে, চ্যুতি মানে কি? ভেঙে যাওয়া, বিচ্যুত হওয়া। এই যে দেখো এই স্টার জলসার মধ্যে যখন পড়াশোনা মানে ওগুলা চলে, তখন আসলে সংসার ভেঙে যায় কীভাবে, কেমনে কি হয়। হ্যাঁ, এবং স্টার জলসা দেখে হচ্ছে অনেকে শাশুড়ির সাথে কীভাবে ঝগড়া করতে হয়, সংসার ভাঙতে হয়, তো এগুলো শিখে, তাই না? তো যেহেতু এই যে চ্যুতি বিচ্যুত হয়ে যায়, সো স্টার জলসা। এবং স্টার জলসার মধ্যে যেহেতু হচ্ছে বৌদিদি, বৌদি, ছোড়দা, হ্যাঁ বড়দা, এগুলো ব্যবহৃত হয়, তো এগুলো হচ্ছে ব্যঞ্জন চ্যুতির উদাহরণ। বুঝতে পারছ?
জি ভাইয়া।
আশা করি বুঝতে পারছ। আর কি বলব, স্টার জলসা শিখিয়ে দিলাম তোমাদের। তোরা ভাইয়া আপনিও স্টার জলসা দেখেন? অনেক আগে দেখতাম, এখন দেখি না। আমি প্রচুর পরিমাণে কার্টুন দেখতাম, নাট বল্টুর কাণ্ড কারখানা। এরপরে সর্বশেষ দুই হাজার সতেরোতে দেখছিলাম, আহ সতেরোতে প্রচুর দেখছি ওই যে রাখি বন্ধন। তোরা রাখি বন্ধন দেখছ?
না ভাইয়া, আমি দেখি রুদ্রা দেখি আর মোটু পাতলু।
হ্যাঁ, কিরণমালা দেখতো অনেকে, আমি দেখতাম না, বিরক্ত লাগতো।
ও মা।
বা না ইয়েগুলো দেখতাম, ভূতু দেখতাম। এরপরে হচ্ছে তোমার ইয়ে দেখতাম, আহ নাট বল্টুর কাণ্ড কারখানা দেখতাম, ওই যে কুট্টু
আপু,
হুম, ভূত
দারোগা।
আমাকে
নাটকটা ভালোই ছিল।
তোমাদের ভাই আবার হচ্ছে অলরাউন্ডার, সবকিছুর প্রতি আপডেট। এখন যদি এসব দেখে না, পদের মধ্যে কোন আহ অন্তর্হতি, পদের মধ্যে কোনো ব্যঞ্জন ধ্বনি লোপ পেলে তাকে অন্তর্হতি বলে। এটা হচ্ছে, এটাও পড়বা তোমরা, হ্যাঁ। এই ফাল্গুন থেকে ফাগুন, ফলাহার থেকে ফলার, দেখো একেবারে চলে গেছে ফলাহার, ফলার। মজদুর থেকে মজুর, দুগ্ধ থেকে দুধ, পাপজান থেকে কি আসছে? বাজান। কি বলে? ও বাজান রে। এই যে সংক্ষিপ্ত অন্তর্হতি। এখন তোমরা ভাই এটা কীভাবে মনে রাখবা বলো তো? জাস্ট এই বাপজান দিয়ে মনে রাখবা। কীভাবে ভাই বাপজান দিয়ে মনে রাখবা অন্তর্হতি? বাবা যখন তার ছেলেকে ডাকে ও বাজান, মানে আদর করে ডাকে না?
বাজান আমার। জি ভাইয়া। বাজান আমার এই ঈদে পাঞ্জাবি লাগবে।
আদরটা কোথা থেকে আসে? অন্তর থেকে। কোথা থেকে আসে? অন্তর থেকেই তো আদর করে ডাকে, ও বাজান, ও বাবা। তো এই যে বাজান, বাপজান, এই সংক্ষিপ্ত ফলাহার, ফলার, দুগ্ধ দুধ, মজদুর মজুর, জাস্ট এই বাপজান দিয়ে বাজান, অন্তর থেকে বাবা যখন ছেলেকে বাজান করে ডাকে তখন সেটি হয়ে যায় অন্তর্হতি। ওকে, এরপরে দেখো র কার লোপ, আমি অনেক কৌশল দিয়ে তোমাদের বুঝাতে পারি, বাট এখন হচ্ছে ইয়া নাই, সময় নাই। র কার লোপ, আধুনিক চলি চলিত ভাষায় র কারের লোপ পায়, পরবর্তী ব্যঞ্জন বর্ণ দ্বিত্ব হয়। যেমন এই করতে, এটাকে করতে। এই চিটাগং এর আছে কেউ? চিটাগং কেউ আছে? নূরে হাফসা চিটাগং এর আহ ছিল আর কি। তো আহ এইরকম তারা এই করতে, ওই চিটাগং থেকে অনেকে আমাকে স্টুডেন্টরা হচ্ছে নক দিত। আচ্ছা, চিটাগং এর নাই কেউ এখানে? তো তোমরা মাত্র কয়েকজন, বাট অনেকে হচ্ছে আছে। আমাকে কি নক দিত জানো? আইসা, যেমন অনেকে বলে ভর্তি হব, তখন তারা এসে লিখতো যে ভর্তি হব, কি হব, আমি ভর্তি হতে চাই, অর্থাৎ আপনার কোর্সে আমি ভর্তি হতে চাই। এই যে রটাকে ত করে বলতো ভর্তি। এই যে দেখো, এই যে করতে এটাকে করতে, করতেটাকে করতে, মারলোটাকে মারল, করলাম থেকে করলাম। এই আসলে চিটাগংয়ের ভাষায় কিন্তু এটা বেশি ব্যবহৃত হয়। আমার অভিজ্ঞতা থেকে বলছি, যদি আমি যাই নাই কখনো, কিন্তু কয়েকজনের ভাষা অ্যানালাইসিস করে আর কি বলতেছি, যদিও পুরোপুরি নাও সঠিক হতে পারে। কেউ যদি চিটাগাংয়ের থেকে থাকো তার কাছ থেকে আসলে শিওর হওয়া যাইতো।
তবে এটাই বাস্তব যে এরকমই হয়। তর্ক থেকে তক্ক, ধর্ম থেকে ধম্ম, কর্ম থেকে কম্ম। এই যে কত্তে মারলো, র কার লোপ, এটা হচ্ছে আহ ধর্ম। দেখো পুরোপুরি রটা হচ্ছে কি হয়ে যাবে, লোপ হয়ে যাবে পুরো রটা। এই যে করতে, এ র বাদ হয়ে যাবে, করতে। মারলো মারলো, পুরো রটা বাদ হয়ে গেছে না? করল করল, করলাম করলাম, তরকারি তরকারি, সর্দার সর্দার, চারটি চারটি, তর্ক তক্ক, ধর্ম ধম্ম, কর্ম কর্ম, পুরো রটা বাদ হয়ে গেছে। হকারের আবার যদি রূপ হয়,
ভাইয়া, তারা কথা বলে।
গাহিলো থেকে গাইলো, আল্লাহ থেকে আল্লাহ। এই দেখো, এই যে আমরা অনেকে বলি আল্লাহ, এটা কি বলে আল্লাহ বলে সংক্ষেপে, ঠিক না? এই যে দেখো হকারের লোপ, আধুনিক ভাষায় দুই স্বরের মাঝামাঝি হকারের যে লোপ হয়ে যায়, আল্লাহ থেকে আল্লাহ, শাহ শাহ, শালসা থেকে শাহ শাহ, মানে হকার এখানে, সরি। পুরোহিত থেকে পুরো পুরোহিত, হ্যাঁ, কি বলে এটাকে, পুরোহিত থেকে পুরুত পুরুত, সাহু থেকে সাউ, মহাশয় থেকে মশায়। এটা যদিও বেশি ইম্পর্টেন্ট না, তারপর আসতে পারে পরীক্ষায় মহিষ থেকে মশ। যদি আল্লাহ থেকে আল্লাহ, কোন ধরনের ধ্বনি পরিবর্তন? হকার লোপ। সিপাই থেকে সেফাই, চাহিবে থেকে চাইবে, বহিন থেকে বোন। এই ছিল আজকের আহ অভিশ্রুতি। এরপরে পিনায়ন ক্ষীণায়ন, অভিশ্রুতিটা একটু ইম্পর্টেন্ট। অপনিহিতের প্রভাবিকার, মাইন্না থেকে মেনে। এই যে অপনিহিতের প্রভাব, প্রভাবে অপনিহিতে কো- কোনটা বলেছিলাম ভাই? অপনিহিতি ওই যে চলিত ভাষায়, বুঝতে পারছ? এই যে দেখো এখানে মানিয়া থেকে মান্না থেকে হচ্ছে মেনে, মানিয়া থেকে মেনে, এই দেখো চলিত থেকে আসছে। আহ, মানে সাধু থেকে যখন চলিত হবে কি হবে? সাধু থেকে যখন চলিত হবে সেটি হচ্ছে অপিনিহিতি। বুঝতে পারছ? দেখ কোরিয়া থেকে করে, এই যে শুনিয়া থেকে শুনে, বলিয়া থেকে বলে, সকল ইয়া উয়া যুক্ত সাধু ভাষার ক্রিয়াপদ অভিশ্রুতির মাধ্যমে চলিত রূপ লাভ করে। বুঝতে পারছ? যখন সাধু থেকে চলিত হবে তখন অভিশ্রুতি হয়ে যাবে। অভিশ্রুতি, অভিশ্রুতি মনে রাখবা কীভাবে? শ্রুতি মানে কি? শ্রবণ করা বা শোনা। তাই শ্রুতি আমরা কোনটা শুনতে ভালো লাগে, সাধু না চলিত?
বলো তো? মানিয়া না মেনে, কোনটা শুনতে ভালো লাগে?
চল। মেনে।
মেনে। তাহলে এই যে শ্রুতিটা যখন সুন্দর হয় তখনই হয় সেটা অভিশ্রুতি। মনে থাকবে? নোট করে নিতে পারো, আমি যা বলি তা তো এখানে লিখি না, বাট তোমরা নোট করে নিতে পারো।
জি ভাইয়া।
শুনতে যখন সুন্দর হয় তখন সেটি অভিশ্রুতি। এই শ্রুতি মানে কি? শ্রবণ করা বা শোনা। যখন সাধু থেকে চলিতে রূপান্তরিত হয় তখন সেটি শুনতে ভালো লাগে। সো যখন সাধু থেকে চলিত রূপান্তরিত যে নিয়মের মাধ্যমে পরিবর্তিত হবে সেটিকে বলা হবে শ্রুতি। তাহলে কি হবে? শুনিয়া থেকে শুনে, বলিয়া থেকে বলে। বুঝতে পারছ?
জি।
হ্যাঁ, এভাবে আমি যে কৌশলগুলো বললাম তোমরা চাইলে লিখে নিতে পারো। আরো কৌশল থাকলে আমার কাছ থেকে জেনে নিও। পিনায়ন, অল্প প্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনির মতো উচ্চারিত হলে, আমরা তো পড়ছিলাম অল্প প্রাণ মহাপ্রাণ, মনে আছে? ওই যে আওয়াজ জোরে হয় বেশি হয়। অল্প প্রাণ যখন হাসপাতালের বেডে থাকে তার প্রাণ অল্প, তখন আওয়াজটা শ্বাসের জোর কম থাকে, বলছি না? হাত থেকে হাত, থুতু থেকে থুথু, পুকুর থেকে পুকুর, কাঁঠাল থেকে কাঁঠাল।
জি।
এই যে পিনায়ন, অর্থাৎ ম- অল্প প্রাণ থেকে মহাপ্রাণ আসলে পিনায়ন। এই ছিল আজকের আহ কি বলে ধ্বনি পরিবর্তনের আলোচনা। ধ্বনি পরিবর্তনের মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো হচ্ছে এখানে দেখানো হয়েছে, যেগুলো গুরুত্বপূর্ণ না সেগুলো দেখানো হয় নাই। সমীভবন, সমীভবনের জাস্ট যেটা আমি মার্ক করে দেবো এটাই পড়বা, এই প্রকার করার দরকার নাই। তোমরা শুধু এই যে প্রথম এই অংশটুকু পড়বা। কিছু আছে প্রকার আছে, প্রকারের দরকার নাই, বাট মেইনটা অপশনে থাকবে, মেইনটা দিয়ে হচ্ছে তোমরা আনসার করে দেবে। এই তো তোমাদের কাছে পিডিএফ দিয়ে দেব।
স্যার, পিডিএফ দিবেন না?
এই পর্যন্ত আজকের ক্লাস। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। কার কোনো প্রশ্ন আছে?